বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোল, মেসি থামলেন, রোনালদো কি পারবেন রেকর্ড ভাঙতে? লিওনেল মেসি আর ক্রিস্টিয়ানো রোনালদো দুইজনের নাম শুনলেই ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় দুই কিংবদন্তির ছবি ভেসে ওঠে চোখে। ক্যারিয়ারের শেষ প্রান্তেও তারা একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছেন। তবে একটা রেকর্ড এখনও দুজনের ধরাছোঁয়ার বাইরে। এবারের বিষয়টা হলো বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোল। কার রেকর্ডটা এখনও অটুট? এই রেকর্ডের মালিক আর্জেন্টিনা, ব্রাজিল নন, ইউরোপের তারকা নন, বরং গুয়াতেমালার কিংবদন্তি কার্লোস রুইজ। তিনি 1998 সাল থেকে 2016 পর্যন্ত খেলেছেন জাতীয় দলে। বিশ্বকাপের মূল মঞ্চে দলকে তুলতে না পারলেও বাছাই পর্বে দারুণ ধারাবাহিক ছিলেন। 47 ম্যাচে করেছেন সর্বোচ্চ 39 গোল, যা এখনও বিশ্ব রেকর্ড। মেসি রোনালদো কোথায়? মেসি 72 ম্যাচে 36 গোল, রোনালদো 47 ম্যাচে 36 গোল। মজার ব্যাপার হলো রোনালদোর তুলনায় মেসি 25 ম্যাচ বেশি খেলেও রেকর্ড ভাঙতে পারেননি। আর ভেনিজুয়েলার বিপক্ষে শেষ ম্যাচ খেলার পর মেসির সুযোগ শেষ, কারণ আর্জেন্টাইন কোচ তাকে ইকুয়েডরের বিপক্ষে বিশ্রাম দিয়েছেন। অর্থাৎ মেসির পক্ষে রুইসকে আর ছোঁয়া সম্ভব নয়। রোনালদোর সামনে সুযোগ, কিন্তু এখানেই রোনালদোর জন্য বড় সুযোগ। ইউরোপিয়ান বাছাইয়ে তার সামনে এখনও অন্তত 6 ম্যাচ বাকি। মাত্র 3 গোল করলেই তিনি ছুঁয়ে ফেলবেন রুইসকে, আর 4 গোল করলেই এককভাবে উঠে আসবেন শীর্ষে। আজ রাতে পর্তুগাল খেলছেন আর্মেনিয়ার বিপক্ষে, এরপর বুধবার হাঙ্গেরির মুখোমুখি হবেন। এরপর থাকবে আর 4 ম্যাচ, মানে রোনালদোর হাতে সময় যথেষ্ট। মেসির যাত্রা শেষ হলেও রোনালদো এখনোই লড়াইয়ে আছেন। সবকিছু ঠিক থাকলে খুব শিগগিরই হয়তো আমরা দেখতে পাবো বিশ্বকাপের বাছাই পর্বে বিশ্বকাপ বাছাইয়ের সর্বোচ্চ গোলদাতা রোনালদো। আপনার কি মনে হয় রোনালদো পারবে রেকর্ড ভাঙতে, নাকি কার্লোস রুইজের নামই থেকে যাবে ইতিহাসের পাতায়?